ইউটিউব দেখে ড্রাগন চাষে উদ্বুদ্ধ হন বায়েজিদ তাজ বাপ্পি। ১০টি চারা দিয়ে শুরু করেছিলেন ড্রাগন চাষ। বর্তমানে তার বাগানের পরিধি বেড়ে দাঁড়িয়েছে ৫ বিঘায়। বলছিলাম গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা গ্রামের মমতাজ উদ্দিনের ছেলে বায়েজিদ বাপ্পি তাজের কথা। মাস্টার্স পর্যন্ত পড়াশোনা শেষ করে কি করবেন ভাবছিলেন। চাকুরির পেছনে যেখানে অনেকের ছোটাছুটি, সেখানে ব্যতিক্রম ছিলেন বায়েজিদ তাজ বাপ্পি। কিছুদিন বসেছেন বাবার ব্যবসা প্রতিষ্ঠানেও, সেখানেও তার মন টিকছিল না। ছোটবেলা থেকেই তিনি গাছ এবং বাগানের প্রতি দুর্বল ছিলেন। পরবর্তীতে ইউটিউবে ড্রাগন চাষের বিভিন্ন ভিডিও দেখেন এবং বিভিন্ন ড্রাগন বাগান ভিজিট করেন। অবশেষে বেছে নিলেন কৃষিকাজকে। ২০১৬ সালে ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ১০টি চারা এনে বাসার ছাদ বাগানে রোপণ করেন।
আমি ২০১৬ সালে যখন হচ্ছে আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়, তখন আমি কি করব ভাবছিলাম। তো বাবার ব্যবসায়ী প্রতিষ্ঠানে কিছুদিন হলো বসলাম। তো আসলে ওইদিকে হলো ব্যবসার প্রতি আমার একটা ওই ধরনের ঝোঁক ছিল না। ছোটবেলা থেকে আসলে বাগান বা এই গাছগাছলা নিয়ে হলো আমি ম্যাক্সিমাম সময় হলো পার করতাম আর কি। তো পরবর্তীতে হলো যে ইউটিউব এবং বিভিন্ন জায়গায় হলো ড্রাগনের প্রতিবেদন দেখতাম, দেশের বাইরে বিভিন্ন জায়গায় হলো যেতাম, খেতাম ঘোরার জন্য। তো এগুলো আসলে দেখে দেখে তো ২০১৬ সালে আমি সর্বপ্রথম হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, ওখান থেকে হলো আমি ১০টা চারা নিয়ে আসি। তো এনে হলো আমার বাসার ছাদ বাগানে রোপণ করি। ওই রোপণ করার পর থেকে আস্তে আস্তে ওইখানে হলো ভালো হচ্ছিল, তো নিজেও খাচ্ছিলাম এবং সাথে সাথে হলো কিছু ফল আশেপাশে বিক্রি করছিলাম। যখন দেখলাম যে আসলে এটা থেকে হলো ভালো কিছু করা সম্ভব, তো এর পাশাপাশি তখন দেখলাম দেশে মোটামুটি হলো ড্রাগনের একটা মানে এখন যে বিপ্লবটা হচ্ছে, এই বিপ্লবের শুরুর অংশে এই বিপ্লবের জোয়ারটা চলছে ড্রাগন চাষের। তো পরবর্তীতে আমি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাগানগুলো ভিজিট করলাম, ঘুরলাম, দেখলাম, জানলাম, তাদের কাছ থেকে হলো শুনলাম এবং তাদের কাছ থেকে হলো কিছু পরামর্শ নিলাম, নিয়ে আসলে এই শুরু করা। তো আলহামদুলিল্লাহ এখন আমার বাগানের টোটাল ইনভেস্টমেন্ট হলো ৫.৫ বিঘা জমিতে হচ্ছে। এখন আমার নিজের ব্যক্তিগত ৫.৫ বিঘা জমিতে আমার আছে, তাছাড়া অংশীদারি হলো কিছু আছে। তো
এবার তার বাগানে ড্রাগনের ভালো ফলন এসেছে। বাগান থেকে ড্রাগন হারভেস্ট শুরু করেছেন। প্রতিটি গাছ থেকে এক মৌসুমে ২০ কেজি পর্যন্ত ফল পাওয়া যায়।
গত বছর মানে 2000, এখন তো 2024, 2023, 22, 21 এই সময়টাতে ড্রাগনের যে একটা বাজার ছিল, তো এখন হচ্ছে ড্রাগনের চাষি হলো বেড়ে গেছে, ড্রাগন চাষ বেড়ে গেছে। আগে যেমন হচ্ছে এই ড্রাগনটা হলো 300 থেকে 500 টাকার মধ্যে বিক্রি হইতো ভোক্তা পর্যায়ে, আর এখন হলো ভোক্তা পর্যায়ে 200 থেকে 250 টাকার মধ্যে ভোক্তা পর্যায়ে বিক্রি হচ্ছে। এতে করে আমার মনে হয় যে মোটামুটি হলো দেশের সব মানুষের খাওয়ার মতো তাদের নিজের অ্যাবিলিটি হলো তৈরি হয়েছে, যে তাদের নিজেদের ক্রেতার ভোক্তার রেঞ্জের মধ্যে এই ফলটা চলে আসছে। যারা আসলে চাষিরা চাষ করতেছি, এখন তুলনামূলক গত 2-3 বছর আগে যে বাজারটা ছিল ওই বছর বাজার নাই। তবে আমি একটা কথা বলতে চাই যে আসলে ড্রাগনটা হলো অনেক বছরের, আমাদের কৃষি মন্ত্রণালয়ের যে খামার বাড়ির প্রসপেক্টাস, তারা বলে তাদের প্রসপেক্টাসে একটা ড্রাগন ফল গাছ 20 থেকে 25 বছর বা কখনো কখনো 30 বছরের উপরে হলো ফলন দেয়। তো সেই হিসাবে আসলে যদি 50 টাকা কেজিও হয়, একটা ড্রাগন ফলের বাগানই যিনি বাগান করবেন তার জন্য অবশ্যই লস হওয়ার কারো কথা না। কারণ হচ্ছে প্রথম বছর বা দ্বিতীয় বছরে তার টোটাল ইনভেস্টমেন্টের টাকা সে হলো রিকভারি পেয়ে যাবে। আর তৃতীয় বছর বা তৃতীয় বছর থেকে সে সম্পূর্ণ ওই বাকি যে সময়টা, যেহেতু আর গাছগুলো রোপণ করা লাগছে না, তাহলে মানে এটারই হলো সিম্পল একটু পরিচর্যা করলে হালকা কিছু জৈব সার রাসায়নিক সারের সমন্বয় হলো একটু দিলে একটু আগাছা নিড়ান টিরান দিয়ে নিলেই আলহামদুলিল্লাহ হলো হয়ে যায়। আর তরুণ প্রজন্মের নতুন উদ্যোক্তা যারা হতে চায় তাদের জন্য আসলে যেহেতু মানে তাদেরকে বলবো, যেহেতু আমাদের দেশে আসলে আমরা যারা হলো মানে এই আমাদের পড়াশোনা শেষ করার পরে আমরা বেকার জীবনযাপন করছি, কোনো কিছু হলো চাকরির বাজার আমাদের হলো ওইরকম হলো চাকরির বাজার নাই আমাদের দেশে। তো তারা যদি আসলে এগ্রিকালচারে আসে, নিজেদের জমি যদি নাও থাকে, তারা যদি ব্যক্তি উদ্যোগে বা দু একজন পার্টনারশিপে তারা যদি হলো লিজ নিয়ে বা জমি ভাড়া নিয়েও যদি করতে চায়, আমাদের মতো চাষি যারা আছে, আমার মতো উদ্যোক্তা যারা আছে, তাদের সাথে যদি পরামর্শ করে তারা করতে পারে, প্রপারলি একটু যত্নবান হয়, আর এটা কৃষির প্রতি যদি মনোযোগ থাকে, তাহলে অবশ্যই তাদের পক্ষে ভালো কিছু করা সম্ভব। এক বিঘা জমিতে এখন তো আমাদের বাজার, আমাদের দেশে হলো দ্রব্যমূল্যের বাজারটা একটু বেশি, সেই হিসাবে হলো আগে যেখানে 3 লক্ষ টাকার মতো খরচ হইতো পার বিঘাতে, তো এখন হয়তো 50,000 বা 60,000 টাকা, অ্যারাউন্ড অফ 4 লাখ টাকার মধ্যেই হলো কমপ্লিট করা সম্ভব। চারা আসলে মেজর একটা ব্যাপার। আমি আসলে 2016 থেকে যে ভাবে হলো শুরু করলাম, তো আমাদের আসলে সরকারি উদ্যোগে দুইভাবে চারা সরকার হলো আমাদেরকে দিচ্ছে। একটা হচ্ছে যে আমাদের এগ্রিভার্সিটি, আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় হর্টিকালচার সেন্টারের মাধ্যমে হলো আমরা চারা পাচ্ছি, এটা অবশ্যই ভালো একটা জাত। এগ্রিভার্সিটির হলো ওয়েবসাইটের মধ্যে তিনটা ভ্যারাইটি আছে, বা ওটা হচ্ছে বাউ 1, বাউ 2, বাউ 3। বাউ 1 হচ্ছে মেবি হচ্ছে হোয়াইট কালার যে ফলটা, আর বাউ 2 হচ্ছে এই রেড কালার ভ্যারাইটি, আর বাউ 3 হচ্ছে ইয়েলো ভ্যারাইটি। আর আমাদের বাড়ির আছে হলো আরো 2-3টা ভ্যারাইটি, এই বাড়ি 1, বাড়ি 2 এরকম আছে। তো এই সরকারি উদ্যোগে আপনারা সরকারি হর্টিকালচার থেকে হলো নিতে পারেন। তো নতুন বাগানীদের ক্ষেত্রে হলো আমি এটুকু বলতে চাই, আপনারা যারা হলো নতুন বাগান করবেন, আপনারা দেশে প্রচুর বাগান আছে এবং প্রত্যেকের বাড়ির আশেপাশেই এখন বর্তমানে হলো কম বেশি বাগান আছে। আপনারা বাগান হলো 2, 4, 5টা 10টা বাগান হলো আগে ভিজিট করেন। ভিজিট করার পরে আগে জাত সম্পর্কে অবগত হন, আগে জাতগুলা দেখেন। কারণ আমি 2016 থেকে যখন হলো মানে চাষ করা শুরু করছি, আমি কিন্তু এখন পর্যন্ত হলো গত বছর আইসা 2023-এ আইসা সেট হয়েছি। এই বাদ বাকি এই টোটালি হলো এই 7-8 বছর আমার সময় লেগে গেছে শুধু সঠিক জাত নির্বাচনের বেলায়। কারণ ড্রাগনের হলো কিছু আছে ক্রস পলিনেটেড ভ্যারাইটি, কিছু আছে সেলফ পলিনেটেড ভ্যারাইটি। এই ক্রস আর সেলফ এই দুইটার বেলায় হলো অবশ্যই হলো জানতে হবে, বুঝতে হবে। যেগুলা সেলফ হবে বাণিজ্যিক চাষাবাদের জন্য এই সেলফ পলিনেটেড জাতটা হলো খুবই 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 উপযোগী। আর যদি সে ক্রস পলিনেটেড ভ্যারাইটি হয় সেই ক্ষেত্রে একজন চাষি অবশ্যই অবশ্যই লসের সম্মুখীন হবেন।
বলছি কি জানি কি বলছে, এখন আস্তে আস্তে যখন দেখলাম ই হয়েছে তখন তো দেখতেছি খুব সুন্দর। হ্যাঁ, এটা তো করাতে অনেকেই দেখছে, চারা নেয়, অনেকেই ই করে, অনেকে আমাদের কাছে বলে যে ফল আছে কিনা, তখন দেখে দেই। তো যে শ্রম দিছে শ্রম অনুযায়ী তার অনেক ভালো হয়েছে। গাজীপুর নিয়ে বিক্রি হয়, মানাচরস্তার থেকে পার্টি আসে, বিভিন্ন জায়গার থেকে, মিরপুর থেকে, ইয়ের থেকে, কারণ বাজার থেকে, অনেক খুব সৌন্দর্য। দেশের বাইরে চারা বেছে এবং দেখতেও খুব সুন্দর। আমাদের লাগানোর ইচ্ছা আছে, কিন্তু সময়ের কারণে পারতেছি না।
ড্রাগন বাগানে কাজ করি, এখন ধরেন গা উৎপাদন হইতাছে, তারপরে এটারে বাগান ফল কাটতাছি, আবার ক্যারেট ভরতাছি।
অনেক মিষ্টি ফল, খুব সুস্বাদু। আসলে এই ফলে প্রচুর পুষ্টি উপাদান বিদ্যমান আছে।
আগে চাহিদা ছিল, এখন বেশি চাহিদা কম, আগের মতো চাহিদা নাই। এখন মনে করেন 130-40 কিনা পরে 180, 60, 70 এরকম বেশি।
চাহিদা এখন মোটামুটি, আগে অনেক ভালো ছিল, এখন দাম ধরেন 140 টাকার মতো কিনা পড়ে, 80-200 যার যেমন বেচা যায়, কিন্তু আগের মতো চাহিদা না। আগে অনেক বেশি চাহিদা ছিল, আর এখন মালও আগের মতো না। আগে মাল আরো কালারফুল ছিল।
না, বাগান থেকে সংগ্রহ করে বিক্রি করি, মানে আড়ত থেকে নিয়ে আসি, ভারত থেকে উন্নত থেকে বিক্রি করি। এখন টাটকা, ঠিক আছে, এটা কিন্তু কেমিক্যাল না, কিন্তু ভেজাল। বাগান থেকে কিনলে একটু দাম বেশি নেই, আর এখান থেকে দাম কম নেই, কারণ এটা কিন্তু ভেজাল না, একটু দাম বেশি নেই, কারণ টাটকা যেহেতু টাটকা আমরা বিক্রি করি।
শ্রীপুর উপজেলা কৃষি কর্মকর্তা সুমাইয়া সুলতানা বন্যা বলেন, শ্রীপুর উপজেলা এবছর ৮ হেক্টর জমিতে ড্রাগন চাষ করা হয়েছে।
শ্রীপুরের মাটিতে এবছর ৮ হেক্টর জমিতে ড্রাগন চাষ হয়েছে। ড্রাগন বিদেশি ফল হলেও আমাদের দেশে প্রচুর পরিমাণে আবাদ হচ্ছে এবং পুষ্টিগুণ প্রচুর পরিমাণে থাকার কারণে কৃষকদের আগ্রহ এবং ভোক্তারাও এটার প্রতি আগ্রহী হচ্ছে। পুষ্টিগুণ ভালো থাকার কারণে আমাদের শরীরের যে ভিটামিন এবং মিনারেলের প্রয়োজনীয়তা রয়েছে সেটার অভাব পূরণ করছে।
পোকামাকড় রোগবালাইয়ের আক্রমণ কম হওয়ার কারণে এটা চাষ করে কৃষক লাভবান হচ্ছে। আর এটি চাষ করতে গিয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়, সেক্ষেত্রে আমার অফিসে উপসহকারী কৃষি কর্মকর্তা মাঠে রয়েছে, তারা নিয়মিত পরামর্শ প্রদান করছে।